অস্ট্রেলিয়া ক্রিকেট দলের সাবেক ম্যানেজার ও নর্দার্ন টেরিটরি ক্রিকেটের প্রধান নির্বাহী কর্মকর্তা গ্যাভিন ডোভে মুগ্ধ বাংলাদেশের ক্রিকেট ও বাংলাদেশিদের নিয়ে। তার কণ্ঠে প্রশংসার জোয়ার। বিডি ক্রিকটাইমকে জানালেন ম্যানেজার হিসেবে বাংলাদেশ ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে। প্রায় 14 বছর আগে প্রথমবার বাংলাদেশ সফরের সেই অভিজ্ঞতা এখনও ভুলতে পারেননি। বাংলাদেশিদের আতিথেয়তা মন কেড়েছে গ্যাভিন ডোভের। অস্ট্রেলিয়ার মাটিতে এখন বাংলাদেশের খেলোয়াড়দের আতিথেয়তা দিতে এতটুকু কার্পণ্য করছেন না তিনি। এনটি ক্রিকেটের এই প্রধান নির্বাহী জানান, আমার প্রথম সফর ছিল টিম ম্যানেজার হিসেবে। প্রথম ঢাকায় গেলাম, দারুণ 2 সপ্তাহ গেল। 3 ওয়ানডে খেলেছিলাম শের-ই বাংলা জাতীয় স্টেডিয়ামে। মাইকেল ক্লার্কের প্রথম সিরিজ ছিল অধিনায়ক হিসেবে, কারণ রিকি পন্টিং অধিনায়কত্ব ছেড়েছিল। দারুণ ক্রিকেট হয়েছিল, দারুণ দর্শক ছিল। আমার সেরা স্মৃতি শেন ওয়াটসনের দারুণ সেঞ্চুরি। আমার মনে হয় সে 10টি ছক্কা হাঁকিয়েছিল, অনেক বল গ্যালারিতে আছড়ে পড়েছিল। দারুণ অভিজ্ঞতা হয়েছে, অনেক হাই লেভেলের ক্রিকেট হয়েছিল। অস্ট্রেলিয়া দলের সাথে আমার প্রথম সফর ছিল, ফলে এটা আমার মনের খুব কাছাকাছি। ক্রিকেট বিশ্ব ছোট বিশ্ব, আমরা বাংলাদেশের মতো জায়গায় অনেক ভালো আতিথেয়তা পেয়েছি। এখানে সম্ভাব্য সবকিছুই করেছি আমরা, যেন তারা এখানে আরামে থাকতে পারে, ভালো প্রস্তুতি, ভালো ট্রেনিং যেন নেওয়া যায়। দারুণ সুযোগ সুবিধা ছিল এখানে, যেন সবাই ভালো ক্রিকেট খেলতে পারে। কেবল বাংলাদেশ নয়, সব আন্তর্জাতিক দলের জন্যই ছিল। লম্বা ভ্রমণ করে এখানে খেলতে এসেছে তারা। এখানে আমাদের লক্ষ্য ছিল যেন তাদের অভিজ্ঞতা ভালো হয় এবং সামনেও তারা আসে। টপ এন্ড T20 সিরিজে বাংলাদেশকে আমন্ত্রণ জানাতে পেরে খুশি গ্যাভিন ডোভে। আগামী বছরও টাইগারদের আমন্ত্রণ জানাতে মুখিয়ে আছেন তিনি। এবার 11টি দল এসেছে, বিগ ব্যাশের অর্ধেকের বেশি দল এখানে এসেছে। এনটি দল এসেছে, শিকাগো, নেপাল, পাকিস্তান এসেছে এবং সবচেয়ে এক্সাইটিং বাংলাদেশ দলও এসেছে। 3 বছরে এই টুর্নামেন্টের অনেক বৃদ্ধি হয়েছে। সামনে আরও দলকে আনতে চাই আমরা। দারুণ এই টুর্নামেন্টে দারুণ একটা সময়ে। আমি ভাগ্যবান যে বাংলাদেশে অনেকবার যাওয়া হয়েছে অস্ট্রেলিয়ান দলে আমার কাজের সময়ে। সেখানকার দারুণ আতিথেয়তার কথাও মনে আছে। ঢাকা, চট্টগ্রামে বিসিবির সাথে আমাদের বেশ ভালো সম্পর্ক রয়েছে। সুযোগ আসাতে তাদের আমন্ত্রণ জানাই, তারাও সম্মতি দেয়। দ্বিতীয়বার খেলল তারা এখানে। তাদের প্রতি আমার সম্মান থাকবে যেভাবে তারা খেলেছে। সবাই চেয়েছে ম্যাচ জিততে, প্রতিযোগিতা করতে। অস্ট্রেলিয়ানরাও চায় লড়াই করতে। গতবার তারা ফাইনাল খেলেছিল, এবার কিছুটা মিক্সড টুর্নামেন্ট গিয়েছে। 2026 সালেও তাদের আমন্ত্রণ জানাতে মুখিয়ে আছি আমি।
সব সময় বাংলাদেশিদের সমর্থনের জন্য এনটি ক্রিকেটের পক্ষ থেকে ধন্যবাদ জানান গ্যাভিন ডোভে। কৃতজ্ঞতা প্রকাশ করেন অস্ট্রেলিয়ান বাংলাদেশিদের প্রতিও। তিনি বলেন, সবাইকে ধন্যবাদ জানাতে চাই এই সাপোর্টের জন্য। অস্ট্রেলিয়ান বাংলাদেশিরাও দারুণ সাপোর্টিভ ছিল। আশা করি সামনেও বাংলাদেশের ক্রিকেটের সাথে একসঙ্গে কাজ করে যেতে পারবো আমরা।